সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রতিদিনের ন্যায় আজকেও হাজির হলাম আজকের পত্রিকার প্রধান প্রধান শিরোনাম নিয়ে। শুরুতেই প্রথম আলো। ঢাকায় বাস চলাচলের নৈরাজ্য রয়েই গেল। আওয়ামী লীগের শেষ ৫ বছরের ১৬,০০০-এর বেশি খুন। জাতীয় ঐক্যের মাধ্যমে ভারতকে দুটি বার্তা দিল অন্তর্বর্তী সরকার। ভারতের ৪৯ গণমাধ্যম বাংলাদেশ নিয়ে ভুয়া খবর ছড়িয়েছে। যুগের আলো। বেসরকারি খাতের ঋণ প্রবৃদ্ধি ৪০ মাসের সর্বনিম্ন। ভারতের অপপ্রচারে আমাদের কোনো ক্ষতি নেই, নৌ উপদেষ্টা। অনূর্ধ্ব ১৯ এশিয়া কাপ ফাইনালে টাইগার জুনিয়ররা। বাংলাদেশ প্রতিদিন। চার বাধায় রপ্তানিতে সর্বনাশ। শরিকদের অর্ধশত আসন ছাড় দেবে বিএনপি। শ্বেতপত্রে স্বাস্থ্য খাত, কেনাকাটায় ভয়াবহ লুটপাট। দেশে বেড়েই চলেছে নৃশংস হত্যাকাণ্ড। দুবাইয়ে জসিমের হাজার কোটি টাকার সম্পত্তি। ইত্তেফাক। সিন্ডিকেটের কারসাজিতে হাওয়া সয়াবিন বোতল। টানা ৩ দিন ঢাকার বাতাসে সর্বোচ্চ দূষণ। কালের কণ্ঠ। পেনশনে পেরেশানি, ৭৪,০০০ শিক্ষকের দুর্ভোগ। আগরতলা অভিমুখে লংমার্চ করবে বিএনপির ৩ সংগঠন। আওয়ামী লীগ আমলের সাজা আপিলে টিকছে না। বেনজিরের অবৈধ সাম্রাজ্য, দেশে বিদেশে জসিমের হাজার কোটি টাকার বেশি বিনিয়োগ। যুগান্তর। আওয়ামী লীগ সরকার আমলের উন্নয়নের চিত্র, থার্ড টার্মিনালে মেগা দুর্নীতি। অর্থনৈতিক মন্দা ও ডলার সংকট, বিদেশে পুঁজি সরানো বেড়েছে ৬০ ভাগ। সমকাল। চিকিৎসা পর্যটনে বাংলাদেশিরা ভারত ছেড়ে থাইল্যান্ডমুখী, কঠিন পরিস্থিতিতে ভারতের হাসপাতাল, হোটেল ব্যবসা। রাজউকের গরিমসিতে ৬ বছরেও শুরু হয়নি কাজ। নির্বাচন বিলম্বিত হলে পরিস্থিতি সামাল দিতে পারবে না সরকার, জামাতের আমির। আমাদের সময়। অস্তিত্ব ও আত্মমর্যাদার প্রশ্নে কোনো ছাড় নয়। টাকার জন্য সবই করতেন আকাম মোজাম্মেল। ভারতীয় গণমাধ্যমে বাংলাদেশ নিয়ে ভুয়া খবরের ছড়াছড়ি। পোশাক খাতে কাটছে ভয়, বাড়ছে রপ্তানি। দৈনিক জনকণ্ঠ। বদলে যাচ্ছে মান্ধাতা আমলের জেলখানা। বছরের প্রথম দিন বই দেওয়া নিয়ে অনিশ্চয়তা, প্রাথমিকের বই পৌঁছালেও মাধ্যমিক নিয়ে শঙ্কা। গণঅভ্যুত্থানেও অংশ নেওয়া ২৮ ছাত্র সংগঠনের বৈঠক, ডাক পায়নি ছাত্রশিবির। ভোরের কাগজ। ঐক্যের ডাকে সম্প্রীতির তাগিদ। ঢাকার ম্যানহোলে বিপত্তির শঙ্কা। পারমাণবিক অস্ত্রের হুমকি উদ্বেগ বাড়াচ্ছে ইউরোপে। বোতলজাত সয়াবিন তেলের হঠাৎ সংকট। যায় যায় দিন। মৌসুমি ব্যবসায়ও মন্দার ধাক্কা, শীতকালীন পোশাকের কেনাবেচা নেমে এসেছে অর্ধেকে। বোতলজাত সয়াবিনের তীব্র সংকট বাজারে। ভারতীয়দের জন্য ভিসা সীমিত করল বাংলাদেশ। ৬ জেলার সড়কে ১০ জনের প্রাণহানি। কালবেলা। মাঠ সাজাচ্ছে বিএনপি। আইএমএফ এর শর্ত মানতে নারাজ অন্তর্ভুক্তি সরকার। ৭ বছর আগের আসামি এখন মামলার বাদী। আজকের পত্রিকা। চ্যালেঞ্জের হিসাব কষে ভোট প্রস্তুতি সেরে রাখছে বিএনপি। কলকাতা মিশনেও এবার ভারতীয়দের ভিসা কমানো হচ্ছে। কলকাতায় বাংলাদেশি পণ্য বয়কটের ডাক।
বেসরকারি শিক্ষক নিবন্ধন, পদ শূন্য থাকলেই পরীক্ষা নেওয়ার চিন্তা। দেশ রূপান্তর। হেলায় অবহেলায় শিক্ষা, দাবি আন্দোলনে কার্যক্রম ব্যাহত। সয়াবিনের খোঁজে হয়রান, ১ লিটার বোতল নিখোঁজ। টোকেন বাণিজ্য ফেরাতে গণপরিবহনে গণমামলা। আলোকিত বাংলাদেশ। দুর্যোগ মোকাবিলায় বাংলাদেশের প্রস্তুতি। বাজারে বোতলজাত সয়াবিন তেলের সংকট। বাংলাদেশ পাকিস্তান সরাসরি ফ্লাইট চালু শীঘ্রই। সময়ের আলো। ধীরে ফিরছে শৃঙ্খলা স্বস্তি। ভারতীয় মিডিয়ায় বাংলাদেশ নিয়ে ভুয়া খবরের ছড়াছড়ি। বেক্সিমকোর ১৬ কোম্পানি বিক্রি করবে সরকার। খোলা কাগজ। সীমান্তে ১৫ বছরে ৬০০ প্রাণ। তথ্য সন্ত্রাসে নেমেছে ভারত।